আজকেও যারা ধর্মের ব্যাখ্যা দিচ্ছে এই ধর্মের সঙ্গে আমাদের পরিচয় নেই আমরা ছোটবেলা থেকে আমরাও ধার্মিক পরিবারে মানুষ হয়েছিলাম রোজা নামাজ সমস্ত হাদিস করান আলোচনা হতো আমরাও জানি বর্তমানে যারা ধর্মের দোহাই দিচ্ছে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইছে কিংবা মেয়েদের ঘরে আটক করতে চাইছে কোন বিধান অনুসারে কোন শর্ত নিয়ে তারা চাইছে এটা আমরা ঠিক ওদের বুঝতে পারি না এখানে শত শত মেয়েরা কাজ করছে তাদের জীবিকা নির্বাহ করছে ওদের যারা এসব ফতোয়া দিচ্ছে তাদের বউরা পাঁচশো টাকার শাড়ির উপর তিনশো টাকার বোরকা পরে বেড়াচ্ছে না কিন্তু যারা ওই যে রাস্তায় রাস্তা কাটছে তাদের জন্য তারা কি ব্যবস্থা করেছে সেটা আমি ওদের কাছে জানতে চাই যদি ওরা আমার কাছে আসতো ইসলামের সবকিছু বাদ দিলাম মেয়েকে পুরুষকে একসঙ্গে শিক্ষিত করবে সেটা ওরা করছে ইসলামে যদি অবরোধ করবে নারী তোমরা বন্ধ করে ঘরে রাখো দিদির খাদিজা যখন ছিলেন তিনি তো ব্যবসা বাণিজ্য সব কর্তৃণতকে বিয়ে করেছিলেন তার মেয়ে দিদির হাতেমা যুদ্ধের সময় সমস্ত আহতদের সেবা করেছেন সেই যুগে তারা কোথায় কোন ধর্মের দোহাই দিয়েছিল এখন সেই যুগের চেয়ে এখন ধর্মের দোহাই দিয়ে যে তারা আটক করতেছে এটা কোন ধর্ম কোন ধর্ম নিয়ে এই ধর্মের সঙ্গে তো আমাদের পরিচয় নেই আর এই অবরোধ আমরা মানবো না ওরা যে ধর্মের প্রচার করে এই ধর্ম আমরা মানিনি এটা আমরা কোনোদিন মানব না আমাদের মেয়েরা সাহসী হবে তারা নিজেদের অধিকার নিজেরা বুঝে নেবে এই প্রতি গাছকার করতে হবে যারা আমাদের রাস্তায় ঘাটে কাজ করছে যুদ্ধের সময় সংগ্রামের সময় তারা রাস্তায় ধর্ষিত হয়েছে তারা তখন কোন মোল্লা মর্মীরা এসে তাদের উদ্ধার করেছে কখনো কোনো এক গোস কাপড় তাদের দিয়েছে যে তোমরা আপডুটে রক্ষা করো এখন যে বলে মেয়েদের ঘরে থাকতে হবে বোরকা পড়তে হবে কোনলা যারা বলে তাদের এই কথাই করে আমি তাদের তীব্র প্রতিবাদ করি